Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি মিষ্টি, আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে সরস্বতী পুজো শেয়ার করতে। বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল ও প্রতিমা দর্শন করতে আমি আজকে চলে এসেছি। এটা হলো হাওড়া কাঁটাপুকুর। তোমরা অবশ্যই যারা হাওড়ায় থাকো সবাই জানো এটা কদমতলায় পড়ছে বন্ধুরা। এদের অনেক বড় ঠাকুর করে, আর মুখটা দেখো প্রতিমার কত সুন্দর। এদের প্রচুর বড় বড় ঠাকুর আনে প্রত্যেক বছরে বন্ধুরা। এদের থিম হলো অমানুষ আর কি, দেখো লেখাই রয়েছে, সরি মনের মানুষ, অমানুষ বলে ফেলছি তো। আর বেসিক্যালি বন্ধুরা আমাদের সরস্বতী পুজোর দিনই দেখো বন্ধুরা পড়েছে হচ্ছে নেতাজির জন্মদিন। তো বন্ধুরা দেখো নেতাজিকেও সাজিয়েছে। আর তারপর চলে এলাম বন্ধুরা আর একটা জায়গায় দেখো প্রতিমা দর্শন করাতে। এখানেও দেখো মায়ের মুখটা কত সুন্দর, আর পিছনের চালচিত্রটা কত সুন্দর, ভীষণ সুন্দর প্রত্যেকটা ঠাকুরের মুখ করেছে। তারপর চলে এলাম এটা হাওড়ায় চলে এসেছি। এটা হলো তোমরা হচ্ছে এটা হলো পার হাউস যদি চিনে থাকো, পার হাউসের কাছে ব্যাডরা নবীন সংঘ। এদেরও অনেক সুন্দর ঠাকুরের কালেকশান, মূর্তি দেখো কত সুন্দর করে। তো এখানেও দেখো যেহেতু নেতাজির জন্মদিন বলে তো এখানে তোমার হচ্ছে ভারতের পতাকা দিয়ে করেছিল। তারপর চলে এলাম হাওড়া বন্ধনী মাঠের কাছে ব্যায়াম সমিতি ক্লাব বন্ধুরা। তো এখানেও সুন্দর সুন্দর ঠাকুর করে বন্ধুরা, এদের ক্লাবে ভীষণ সুন্দর। দেখো এখানে হচ্ছে তোমরা দেখতে পাবে এলে কিছু কিছু ক্লাবে বন্ধুরা পেন্টিং করেছে, যেহেতু বাচ্চারা এঁকেছে তো সুন্দর সুন্দর সেই আঁকাগুলো দিয়েছে, আঁকা প্রতিযোগিতা হয়েছে। তো চলে এলাম বেসিক্যালি মায়ের মুখটা তোমাদের কাছে শেয়ার করতে। তো খুবই সুন্দর বন্ধুরা দেখো লাগছে মায়ের মুখটা, ভীষণ সুন্দর লাগছে, আর সব মিলিয়ে খুব ভালো লাগে। তারপর চলে এলাম আর একটা জায়গায় বন্ধুরা, খুবই কিউট করেছে বন্ধুরা এই সরস্বতী ঠাকুরটা দেখো তোমরা। তো এই সরস্বতী ঠাকুরটা এবছর প্রত্যেকটা জায়গাতেই হয়েছে বন্ধুরা, ভীষণ ভালো লেগেছে আমার সব মিলিয়ে। সবচেয়ে ফার্স্টের আমার এই ঠাকুরটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ বাচ্চাদের মতো দেখা, একদম কিউট, খুবই সুন্দর এই ঠাকুরটাকে বানিয়েছে বন্ধুরা। আর তোমরা আর একটা জায়গায় চলে এলাম বন্ধুরা দেখো, তো শিবপুর দিকে চলে এলাম আমরা। এটা হলো শিবপুর জগদীশচন্দ্র বসুর ক্লাব মানে প্রতিষ্ঠান করেছে। তো এখানে চলে এসেছি, এখানেও দেখো মায়ের মুখটা খুবই সুন্দর। আর সন্ধেবেলা আরতি হচ্ছে বন্ধুরা দেখো, আর ভীষণ সুন্দর মায়ের মুখটা লাগছে দেখো, একদম বিউটিফুল লাগছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ঠাকুরের মুখের কালেকশান বন্ধুরা খুবই সুন্দর করেছে, লাইটিংও খুব সুন্দর করেছে। তারপর চলে এলাম বন্ধুরা ঠাকুরটা দেখার পর ওদেরই মানে ক্লাবেরই পাশে এরকম শান্তিনিকেতনের মেলা করেছে একটুখানি, তোমাদের সেটাও শেয়ার করে দিলাম। এই শান্তিনিকেতনের মেলাটা এলে বন্ধুরা তোমরা সব রকমের জিনিস কিনতে পারছো, শাড়ি, ব্লাউজ, তারপরে তোমরা সুন্দর সুন্দর ঘর সাজাবার জিনিস, এরকম হাড়ের কালেকশান, চাদরের কালেকশান, কুর্তির কালেকশান, অনেক কিছু। তারপর চলে এলাম মেন দর্শনে, যেটা হচ্ছে মায়ের মুখটা তোমাদের দর্শন করাতে। ওদের ডেকোরেশনটা খুবই সুন্দর করেছে দেখো।
প্যান্ডেলটা অপূর্ব লাগছে দেখো, আর মায়ের মুখটা তার তুলনা নেই, ভীষণ সুন্দর মায়ের মুখটা করেছে। তার পাশে মেলা টেলা নিয়ে সব মিলিয়ে এই প্যান্ডেলটা বন্ধুরা খুব ভালো লাগলো। বন্ধুরা পারলে তোমরা আসতে পারো, এই ঠাকুরগুলো এখন থাকবে। তো এখানে দেখো মেলাটা তোমাদেরকে শেয়ার করছে। এখানে বিভিন্ন ধরনের নাইটি পেয়ে যাচ্ছ, বড়ি পেয়ে যাচ্ছ, তারপরে শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছ, হ্যান্ডলুম পেয়ে যাচ্ছ। যেমন শান্তিনিকেতনের মেলা হয় সেরকম এখানে তুলে ধরার চেষ্টা করেছে। তারপর বেরিয়ে পড়লাম বন্ধুরা, আর একটা ক্লাবে চলে এলাম। এদেরও দেখো প্রতিমাটা কত সুন্দর লাগছে, খুবই সুন্দর সুন্দর হাওড়ার প্রতিমাগুলো করেছে বন্ধুরা, ভীষণ সুন্দর লাগছে। আমার এই ধরনের ঠাকুরগুলো খুব ভালো লাগে। চলে এলাম বন্ধুরা এটা মন্দির তলাতে। তো দেখো এটাও খুবই সুন্দর করেছে, একদম রোডের ওপরেই খুবই সুন্দর মায়ের মুখটা লাগছে, ভীষণ সুন্দর। তারপর চলে এলাম শিবপুর থেকে একটুখানি এগিয়ে বন্ধুরা আর একটা জায়গায়। বন্ধুরা দেখো এখানেও কত সুন্দর প্যান্ডেলটা করেছে, আর মায়ের মুখটা তো অসাধারণ লাগছে। সব মিলিয়ে প্যান্ডেল আর ঠাকুর ভীষণ সুন্দর করেছে বন্ধুরা, দেখো খুবই সুন্দর লাগছে মায়ের মুখটা। তো একটু দেখো এখানটা আলোটা বেশি বলে মায়ের মুখটা আমি তোমাদের স্পষ্ট আসছে না, বাট সব মিলিয়ে খুবই ভালো হয়েছে প্যান্ডেল বা প্রতিমা, ভীষণ সুন্দর করেছে। এদেরও ভীষণ সুন্দর করে, এদের দুর্গাপুজোও ভালো করে বন্ধুরা। তারপর চলে এলাম, এটা হলো আমাদের হচ্ছে হাওড়া হচ্ছে দালাল পুকুরের কাছে রোডের ওপরে করেছে। এখানে দেখো প্যান্ডেলটা অপূর্ব লাগছে বন্ধুরা, এরকম বাবাকে দিয়ে করেছে, শিবের হচ্ছে পেন্টিং দিয়ে আর শিব ঠাকুরের। আর এখানটা দেখো মায়ের মুখটা অসাধারণ লাগছে, ভীষণ সুন্দর। চালচিত্রটা তো ভীষণ ভালো লেগেছে আমার, ভীষণ সুন্দর। তো দেখো মায়ের মুখটা, এদের আবার অন্নকূট আছে বন্ধুরা 25 তারিখ, পারলে তোমরা আসতে পারো, খুবই সুন্দর এদের ক্লাবের ঠাকুর করে। এটাও রোডের ওপরে একদম হাওড়া একদম দালাল পুকুরের সামনে। তারপর চলে এলাম দালাল পুকুর থেকে একটু এগিয়ে বন্ধুরা, এদেরও দেখো প্রতিমাটা কত সুন্দর।